সুপ্রিয় দর্শক, আপনারা যারা ধান চাষি, বিশেষ করে বাণিজ্যিকভাবে ধান চাষ করতে চান অথবা নিজের খাওয়ার জন্য ধান লাগান, আজকের ভিডিওটি তাদের জন্য। স্পেশালি যারা মনে করেন যে একটা চিকন ধান বা চিকন জাতের একটা উচ্চ ফলনশীল জাতের ধান হলে আমরা আমাদের বাৎসরিক যে ধানের বা চালের যে চাহিদা পূরণ করব সেটা যদি হয় তাহলে খুব ভালো হয়। এই কথাটা বলার কারণ হচ্ছে, যখন ধানের মৌসুম আসে, আপনারা ধানের বীজ সংগ্রহ করতে গিয়ে অনেক সময় ডিস্ট্রিবিউটর অথবা মানে নিজে না জেনে অন্যের কাছে পরামর্শের জন্য যখন যাচ্ছেন, একটা ভুল বা সঠিক জাত যখন নির্বাচন করতে পারেন না, আপনার কিন্তু এই ফসলের যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা হয় না। এর পিছনে কয়েকটা কারণ থাকে। একটা হচ্ছে হয়তো আপনি চাচ্ছেন মাঝারি চিকন জাতের একটা ধান, কিন্তু আপনি নিয়ে আসলেন ভুল করে একটা মোটা জাতের ধান। তারপরে দেখা যাচ্ছে যে ধানটা উচ্চ ফলনশীল হলেও আপনার সঠিকভাবে সেটা ফলনে কাভারেজ দিচ্ছে না। তো আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা নিজেরা ধান চাষ করেন অন্তত নিজেদের চাহিদা পূরণের জন্য, তাদের জন্য। তো কৃষি স্কুলের পক্ষ থেকে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের নিয়মিত তথ্যনির্ভর ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি আপনাদেরকে আজকে এমন একটা ধানের জাতের রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি যে জাতটি সম্পর্কে আপনি একটা পরিষ্কার ধারণা পাবেন। পাশাপাশি আপনি এই জাতটি চাষ করে ধান চাষে সফল হতে পারবেন বলে আমি আশা করি, কারণ আমরা আপনাদেরকে মাঠ থেকে সরাসরি এটা দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমত, উচ্চ ফলনশীল জাতের প্রধান বৈশিষ্ট্য হবে গাছটা হবে মিডিয়াম বা খাটো জাতের, মানে খাটো আকৃতির। খেয়াল করে দেখুন, এখানে যদি পুরো গাছটা আমি দেখানোর চেষ্টা করি মাটি থেকে, আপনার এখানে গাছটা কিন্তু খাটো আকৃতির। উচ্চ ফলনশীল জাতের প্রধান বৈশিষ্ট্যের মধ্যে এটা হচ্ছে অন্যতম, মানে গাছ হবে খাটো খাটো মানে খাটো আকৃতির। এর মূল কারণ হচ্ছে যখন আপনার বেশি বড় গাছ হয়ে যায় তখন বাতাসে হেলে পড়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, প্রথম কারণটা আমরা বলেছি। দ্বিতীয় কারণ, এখানে আরেকটা জিনিস আমি একটু ক্লিয়ার করতে চাই, খেয়াল করে দেখুন। এখানে এর এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরো গাছগুলো, মানে প্রত্যেকটা ধানের গাছ সমান, মানে এর মধ্যে কোনো প্রকার মিক্সড বা অন্য ধান নেই বা অন্য জাত নেই। উচ্চ ফলনশীল বা উফশী জাতের ধানে আপনি এটাও একটা বড় ফ্যাক্টর যে ধানগুলো হবে সম আকৃতির। আচ্ছা, তারপরে যদি আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ধানটা চিকন না মোটা, আপনি যদি এখানে খেয়াল করে দেখেন ধানটা একদম চিকন জাতের এবং চালগুলো বা ধানের গঠনটা হচ্ছে মিডিয়াম, মাঝারি আকৃতির, মানে একবারে ছোট না আবার একবারে বড় না। পারফেক্টলি কেউ যদি আপনার নিজের খাওয়ার জন্য করতে চায়, এই ধানটি আমার কাছে মনে হচ্ছে সর্বোচ্চ জাতের একটা ধান হতে পারে, মানে বেস্ট একটা ভ্যারাইটি হতে পারে। আচ্ছা, ফাইনালি আমরা আপনাদেরকে আরও দুই তিনটা তথ্য দেব। সেটা হচ্ছে এই জাতটিতে আপনি দেখেন কোনো প্রকার বিএলবি বা ব্যাকটেরিয়াল লিপ ব্লাস্ট যেটা বিএলবি, সে ধরনের কোনো রোগ নেই। সেই সাথে এই জাতে আপনি যদি খেয়াল করে দেখেন এখানে কোনো প্রকার ব্লাস্টের আক্রমণ হয়নি। তো রোগের ক্ষেত্রে যদি আমরা বলি সেখানেও এই জাতটি পারফেক্ট, কারণ যদি আপনার বিএলবি এবং ব্লাস্ট না থাকে তার মানে আপনার সর্বোচ্চ আপনার ধানের যে ফলন সেটা আপনি নিশ্চিত করতে পারবেন। এখন ফাইনালি আমরা আপনাদেরকে আবারও একবার একটু রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও একটু কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি বর্তমানে কোন ধরনের বা কোন জাতের ধান লাগাইছেন, কি কি সমস্যা হয়েছে বা ফলন কেমন হয়েছে সেটাও যদি জানাতে চান জানাতে পারেন। পাশাপাশি আমরা আরেকটা নোটিশ আপনাদেরকে একটু করে রাখতে চাই, সেটা হচ্ছে কৃষি স্কুলে আমরা নিয়মিত বিভিন্ন ফসল রিলেটেড, ফসলের রোগবালাই, ফসল উৎপাদন কলাকৌশল, তারপরে বিভিন্ন ফসলের বাণিজ্যিক রোড ম্যাপ, মানে এখন কোনটা লাগাবেন, কোনটা লাগালে কি সামনে কি বেনিফিট আসতে পারে, তারপরে কিভাবে আধুনিক চাষাবাদের মধ্যে আপনি নিজেকে ইনভলভ করতে পারেন, অল্প টাকায় কিভাবে বাণিজ্যিক কৃষিতে আপনি নিজেকে বিনিয়োগ করতে পারেন, আমরা সেই জিনিসটাও আপনাদের সাথে নিয়মিত এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আপনি যদি সময় থাকে আমাদের প্লেলিস্টটা অবশ্যই চেক করে দেখে নিতে পারেন, কারণ আপনি যেহেতু এই ভিডিওটা দেখছেন তার মানে আপনি একজন কৃষিপ্রেমী বা কৃষিতে আপনার আগ্রহ আছে। আচ্ছা, এখন আমরা যদি বলি মোটামুটিভাবে এই জাতটা সম্পর্কে আমরা অলরেডি তিনটা তথ্য দিয়েছি। এক হচ্ছে ধানটা সমান বা ফর্মাল, কোনো উঁচু নিচু নাই। দুই হচ্ছে ধানটা হচ্ছে চিকন বা মাঝারি চিকন এই জাতটা, এটা মোটাও না। আর ফাইনালি আরেকটা দেখানোর চেষ্টা করেছিলাম আমরা যে এই জাতে কোনো প্রকার বিএলবি বা ব্লাস্ট এর আক্রমণও নেই। যে মূল বেসিক তিনটা তথ্য একটা ধানের জাত নির্বাচনের জন্য আমরা কিন্তু সেই জিনিসটা অলরেডি বলেছি। এখন আমরা বলবো এই এই ধানটা কতদিন বয়সে বাজারজাত করা যায়, এটা একটা ফ্যাক্টর। কারণ হচ্ছে অনেক সময় অনেক কৃষক আছে ধান কাটার পরে অন্য একটা ফসল লাগাতে চায় অথবা একটা সবজি লাগাতে চায়। এখন যেহেতু এটা আমন মৌসুম চলতেছে, অনেক কৃষক ধান কাটার পরে জমিতে আলু লাগাবে, মানে নভেম্বর মাস চলতেছে, তার মানে কি, এখন ধান পাকছে, এই ধান কাটার সাথে সাথে সে আলু, বেগুন, টমেটোর মতো ফসলগুলো কিন্তু লাগাবে। এখন এই ধানটার লাইফ সার্কেল হচ্ছে নব্বই থেকে একশো দশ দিন, মানে বর্তমানে এই ধানটা চলতেছে পঁচানব্বই থেকে একশো দিনের মধ্যে, হয়তোবা পাঁচ থেকে সাত দিনের মধ্যে এই ধানটা কাটবে। তাহলে আপনার একটা উচ্চ ফলনশীল জাতের আরও একটা মেজর বৈশিষ্ট্য হচ্ছে ধানের জীবনকাল। আপনি যদি ধানের জীবনকাল শর্ট টাইম হয়, এটা আপনার জন্য বেনিফিট। আপনি যদি সর্বোচ্চ ফলন নিশ্চিত করে স্বল্প সময়ে একটা ধান আপনি হারভেস্ট করতে পারেন, সেটা কিন্তু একজন কৃষকের জন্য এক্সট্রা একটা বেনিফিট দেয়। আচ্ছা, ফাইনালি আমরা আপনাদেরকে এখন বলবো এই ধানের জাতটার নাম কি। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। এই ধানটা হচ্ছে ব্রি ধান উনপঞ্চাশ। মানে আপনারা যারা ধান লাগান, বিশেষ করে যারা ধান চাষি, তারা উনপঞ্চাশ ধানের নাম শুনেছেন। আমরা মোটামুটিভাবে এই উনপঞ্চাশ ধানের প্রধান যে পাঁচটি বৈশিষ্ট্য সেগুলো শেয়ার করেছি। আপনি চাইলে আপনার পরবর্তী ধানে এই উনপঞ্চাশ ধানের জাতটি আপনি একটা জাত হিসেবে লাগাতে পারবেন। কারণ কি, উনপঞ্চাশ ধানে অলরেডি আমরা যেটা বোঝানোর চেষ্টা করেছি, আপনার এখানে গাছ হবে ফর্মাল, কোনো প্রকার উঁচু নিচু নাই, ব্যাক তারপরে বিএলবি থেকে শুরু করে ব্লাস্টের কোনো আক্রমণ নেই। তারপরে ধান হচ্ছে আপনার মিডিয়াম চিকন জাতের এবং আপনার জীবনকাল হচ্ছে পঁচানব্বই থেকে একশো দশ দিন বা একশো দিন। তো আর কি লাগে একটা জাতের জন্য পারফেক্ট, তো এই জিনিসগুলোই আপনাকে খেয়াল রাখতে হবে। আর অবশ্যই অবশ্যই যদি উনপঞ্চাশ ধান লাগান, সর্বশেষ মেসেজ হবে, বীজ কোনো লোকাল বা নর্মালি বা খোলা বাজারে নেবেন না। আপনি এক্ষেত্রে বীজ সংগ্রহের জন্য বিএডিসি সরকারি প্রতিষ্ঠান হতে পারে, অথবা প্রথম সারির যে কোম্পানিগুলো বাংলাদেশে আছে তাদের বীজটা আপনি সংগ্রহ করবেন। কারণ কি, একটা বড় কোম্পানি তাদের ভ্যালু অ্যাড করার জন্য সঠিক জাত সাজেস্ট করে। তারা কখনোই আপনাকে একটা ভুল জাত বা মানে একটা জাতের মধ্যে আরেকটা জাত মিশ্র করে আপনাকে বীজ বা বাজারজাত করবে না। তো মূল মেসেজ হচ্ছে এটাই, একটা বীজ হচ্ছে কৃষির মৌলিক এবং প্রথম উপকরণ। আপনার যদি বীজ ভালো হয়, ফলন হান্ড্রেড পারসেন্ট ঠিক হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভালো সোর্স থেকে, ভালো প্রতিষ্ঠিত ব্র্যান্ডের কোম্পানি থেকে বীজ সংগ্রহ করবেন, তাহলে আপনি এইরকম আপনার কাঙ্ক্ষিত ফলন আপনি নিশ্চিত করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং এর মধ্যে যদি কোনো কোনো প্রকার তথ্য প্লাস মাইনাস হয়, অবশ্যই সেটা আমাদেরকে জানিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ।